মৌমাছি, বোলতা বা পোকামাকড় কামড়ালে আক্রান্ত স্থান জ্বালা করে বা ফুলে যায়? চিন্তা নেই, হোমিওপ্যাথিতে আছে চমৎকার সমাধান। যদি পোকা কামড়ায় আর জায়গাটা ঠান্ডা থাকে, ব্যথা করে, তাহলে লিডামপাল থার্টি ওষুধটি দু তিন ফোঁটা করে দিনে তিনবার খান। এই ওষুধটি ইনফেকশন, ব্যথা আর ফোলাভাব কমাতে খুবই কার্যকর। আর যদি আক্রান্ত স্থান জ্বালা করে, লাল হয়ে ফুলে যায়, মৌমাছি, বোলতা, ভেমরুল প্রভৃতি হুল ফোটায়, তখন খেতে হবে এপিস মেলিফিকা থার্টি ওষুধটি। এটি ফুলে যাওয়া, চুলকানি আর জ্বালা কমায়। এই ওষুধটি দু ফোঁটা করে দিনে তিনবার খেতে হবে। যদি কামড়ানোর জায়গায় চুলকানি আর গরম গরম জ্বালা পড়া হয়, তাহলে খেতে হবে আর্টিকা ইউরেন্স থার্টি ওষুধটি। বিশেষ করে যদি বিছুটি পোকার কামড় বা আগুন পোকা কামড়ায়, তখন আর্টিকা ইউরেন্স ওষুধটির দু তিন ফোঁটা করে দিনে তিনবার খেতে হবে। এই তিনটি হোমিওপ্যাথি ওষুধ ঘরে রাখুন, পোকামাকড় কামড়ালেও টেনশন নেই। এরকম আরও স্বাস্থ্য টিপস পেতে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।